1350 টাকাতে এই টাইপের প্রিমিয়াম পাকিস্তানি ডিজাইনের ভেতরে গুলজি ব্র্যান্ডের যে ডিজাইনটা সেটা পেয়ে যাচ্ছেন এত কম দামে প্রিমিয়াম পিওর কটনের ভেতরে। লিভাস বিডি কিন্তু আপনাদের জন্য চমৎকার এই ড্রেসগুলো নিয়ে আসছে। এত কম দামে ড্রেসগুলো অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্ট করা লাক্সারিয়াস একটা টোন রয়েছে। ড্রেসগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন। কয়েকটা কালারের ভিতরে আমাদের কাছে রয়েছে। পিঙ্ক দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে গলার কাছে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্ট রয়েছে, সাথে ভেতরেও কিন্তু এমব্রয়ডারির কাজ করা রয়েছে। লেস প্যানেলটা পাচ্ছেন চমৎকার সুন্দর একটা ডিজাইনের ভেতরে। ব্যাক পোর্শনটাও রয়েছে একই রকম ডিজাইনের ভেতরে। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ভাবে হাতার কাপড়টাও রয়েছে। আপনাকে কিন্তু নিদারুণ সুন্দর লাগবে। যারা পিঙ্ক পছন্দ করেন সেসব আপুদের জন্য কিন্তু ড্রেসটা খুবই একটা আদর্শ চয়েস হতে পারে। রয়েছে এক কালারের ভেতরে চমৎকার সালোয়ার, অসাধারণ সুন্দর এই সালোয়ারগুলো কিন্তু ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় ওড়না রয়েছে পাতলা ফ্যাব্রিক্সের ভেতরে, পাতলা কটনের ভেতরে পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর লেসের কাট আউট করা রয়েছে, অর্গানজা ডিজাইনটা পাচ্ছেন, অর্গানজার যে টোনটা সেটা রয়েছে, সাথে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং ওঠার কোনোই সম্ভাবনা থাকছে না। কত বড় এবং চওড়া ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। রয়েছে আরো একটা কালার, অসাধারণ সুন্দর। আপনাদের যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটাই অর্ডার করে ফেলুন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারছেন। 24 ঘন্টা যে কোনো সময়ে সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। চমৎকার চমৎকার ড্রেস ডিজাইন নিয়ে আপনাদের জন্য হাজির হই। এত কম দামে লাক্সারিয়াস ডিজাইনে নিজেকে সাজাতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। আপনাদের যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে শেয়ার করুন। দেখুন কত চমৎকার ওড়না, প্রতিটা ড্রেসের সঙ্গে কত চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। পাতলা পিওর কটনের ভেতরে সুন্দর লেসের কাট আউট করা এই ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন, বেশ চওড়া এবং লম্বা রয়েছে। এক কালারের ভেতরে সুন্দর চমৎকার সালোয়ারের কাপড়। আরো একটা ডিজাইন রয়েছে চমৎকার সুন্দর পার্পেল টোনের ভেতরে কিন্তু এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন আপনারা। অসাধারণ সুন্দর পার্পেল এবং ইয়েলোর কম্বিনেশনে কি চমৎকার, একটু দূর থেকে দেখাই আপনাদের, অসাধারণ সুন্দর। একটু প্যানেলের দিকটাই আপনাদেরকে দেখাই, প্যানেলটা কি চমৎকার ভাবে ফুটিয়ে তোলা রয়েছে। Digital print, luxurious digital print, গলার কাছে কিন্তু এত ফিনিশিং সুন্দরভাবে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির চমৎকার ডিজাইনের ভেতরেই পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির কাজ। সাথে রয়েছে ব্যাক সাইডটা, ওয়াও, এত চমৎকার ব্যাক পোর্শনটা পাচ্ছেন, হাতা পাচ্ছেন, সামনের দিকে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনেই কিন্তু পরিশোধ করতে পারছেন। এক কালারের একটা সালোয়ার পাচ্ছেন, চমৎকার সুন্দর কমফোর্টেবল ড্রেসগুলোর সাথে কিন্তু এক কালারের সালোয়ারই থাকে। বিশেষ করে যারা আনস্টিচ থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য কিন্তু ড্রেসগুলো খুবই চমৎকার হতে চলেছে। সুন্দর এমব্রয়ডারির কাজ করা, মনে হচ্ছে নিখুঁত ফিনিশিং দেওয়া রয়েছে ড্রেসগুলো। কাপড়টা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম, ওড়না এত চমৎকার হলে নিজেকে কিন্তু আরো আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিভাস বিডিকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।